Need to show the passport to check in.
Okay,
Uh, here.
no problem. শিয়ামেনের উদ্দেশ্যে রওনা করলাম তাইজু থেকে, বুলেট ট্রেনে যাব। এখানে নর্মালি এয়ারপোর্টের মতো একটা চেকিং হয়, ব্যাগগুলো স্ক্যানিংয়ে দেওয়ার পরে পুলিশ ম্যানুয়াল চেকিং করে, আবার ব্যাগের সন্দেহজনক কিছু থাকলে পুলিশ আলাদাভাবে চেকিং করে। এরপরে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে তিন নম্বর গেট পড়েছে আমাদের। তিন নম্বর গেটে ঢুকে আমাদের নির্ধারিত যে ক্যারিয়েজ আছে ওই ক্যারেজের সামনে দাঁড়াবো, সেখান থেকে আমরা ট্রেনে উঠবো ইনশাল্লাহ। ট্রেনের নাম্বার দেওয়া থাকে ডিসপ্লেতে, ডিজিটাল ডিসপ্লেতে সময় সহ, ইংরেজি এবং চায়না দুটো ভাষাতেই আছে। এবং লাইনের সামনে ক্যারেজ নাম্বার দেওয়া আছে, সেই অনুযায়ী ট্রেনগুলোর জন্য সবাই অপেক্ষা করে এবং ট্রেন আসলে সবাই সেই অনুযায়ী ট্রেনে ওঠে। হাই স্পিড ট্রেন, অনেক দ্রুত গতিতে চলে ট্রেনগুলো।
Oh, traveler, you carry the sun.
আমরা বুলেট ট্রেনে তাইজু থেকে শিয়ামেন যাচ্ছি। আমাদের ট্রেনের স্পিড দুশো চার কিলোমিটার। আমরা টোটাল ট্রাভেল করলাম সতেরোশো কিলোমিটার এবং আমাদের ট্রাভেল টাইম চার ঘন্টা সামথিং হয়তো লাগবে। আমরা আটটা দুইয়ে উঠছি, এটা বারোটা দুইয়ে আমাদের শিয়ামেন নিয়ে ড্রপ করবে। প্রচুর পাহাড়ের ভিতর দিয়ে টানেল টানেল তৈরি করে করে রাস্তা তৈরি করছে। টোটাল সতেরোশো কিলোমিটার রাস্তা। গাড়ি সরি ট্রেন চলতেছে, একটু ঝাঁকি নাই, একটু শব্দ নাই, একদম স্মুথলি যাচ্ছে। তো আমরা যদি বাংলাদেশে এরকম দুইটা তিনটা ট্রেন টেকনাফ থেকে তেতুলিয়া এবং সিলেট থেকে খুলনা দুইটা ট্রেন যদি আমরা করি, তো এই প্রান্ত থেকে ওই প্রান্ত জাস্ট দুই তিন ঘন্টায় চলে যাওয়া যাবে আর কি। জানি না আদৌ কোনোদিন এটা সম্ভব হবে কিনা, বাট চায়নাতে এরা সতেরোশো কিলোমিটার আমাদেরকে নিয়ে যাচ্ছে মাত্র চার ঘন্টায়।
Carry the sun in your stride, leaving behind.